Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল 9:30 মতো। তো এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি। তো এখন থেকে কি করব না করব টুকটাক সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে দেখতে থাকো। তো Aarush ঘুম থেকে উঠেছে আজকে অনেকক্ষণ আগেই, ও উঠেছে প্রায় 8টা 10-15 মতো। তারপরে আমি ওকে ওর ছোটো ঠাম্মির কাছে দিয়ে এসেছিলাম, কারণ আমার কিছু কাজ বাকি ছিল। তো তার জন্য দিয়ে আমি কাজগুলো করে স্নান ধান করে পুজো দিয়ে আরুষকে নিয়ে এসে খাইয়ে দিয়েছি। এখনও ঘরে ওর মিষ্টু দিদির সাথে খেলা করছে, আর আমি সেই ফাঁকে দেখো আমার যা যা কাজ আছে সেগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর এই দেখো সকালবেলায় জামা কাপড়ও কাচা হয়ে গেছে, এই দেখো সব রোদে দিয়ে দিয়েছি। আর এত রোদ সকাল সকাল, মানে কি রোদে তো দাঁড়ানোই যাচ্ছে না, এত রোদ। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে দেখতে থাকো। তো চলো। আর আমাদের ছাদে যে লেবু গাছটা ছিল, এই যে দেখো যে মৌসুম্বি লেবু গাছটা ছিল, এই দেখো এখন মাত্র 3টে লেবুই রয়েছে। এই একটা, আর এই দেখো পাতায় ঢাকা পড়ে গেছে একটা, এই যে আর একটা এই দেখো ওপরে। তো এই দেখো রোদে গাছটা নেতিয়ে গেছে, দেখেছো? সব গাছগুলোর সেই একই অবস্থা। আর ওই দেখো ড্রাগন ফ্রুট গাছটা, এটা তো অনেক পাতা, মানে পাতা তো নয়, এটা তো অনেক ডালপালা বেরিয়েছে নতুন নতুন। এই যে দেখো সব জামা কাপড় কেচে তো রোদে দিয়েই দিয়েছি, এগুলো তো কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যাবে। তো তারপরে আবার নিয়ে যেতে হবে। তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন থেকে কি করব না করব সবটাই তোমাদের সাথে টুকটাক শেয়ার করব। তো এই যে দেখো আরুষ আর মিষ্টু এখন খেলা করছে। আর আরুষ কি নিয়ে খেলা করছে দেখবে, এই চেয়ারটায় বসে একটু খেলা করেছিল, এখন জানলার উপর উঠে গেছে। আর এই যে দেখো মিষ্টুর এইটা দিয়ে খেলা করছে। মিষ্টুর ট্যাব, এই দেখো মিষ্টুর ট্যাবে লিখছে, দেখেছো? পেন দিয়ে কি সুন্দর লিখছে।
লেখো সোনা, অনেক
নিচে নেমে আসো, আসো
অনেক কথা লিখবে না, ওর হাতে করে দিয়েছো।
না,
এবছর দেবা, এর পরের বছর
আসো নিচে, নিচে, এখানে এখানে। এবার লেখো, এবার লেখো।
লেখো। কি সুন্দর ডিলিট করে,
হ্যাঁ এই তো ডিলিট করতে পারে দেখো। ওরে বাবা, আবার শুয়ে গেল।
ডিলিট করে দেখো দেখো, ও দেখো ডিলিট করে।
শুয়ে পড়ছো কেন? শুয়ে শুয়ে লিখে। এ গাধা,
এ বিদ্যাধরী ওঠ।
বিদ্যাসাগরের নাতি। আস্তে আস্তে আস্তে, হ্যাঁ এই তো।
দেখো কত কিছু লিখেছে, দেখেছো?
বাহ,
আই বিদ্যাধরী।
ধুয়ে আনো, ধুয়ে আনো আরুষ।
তারপরে আরুষ সোজা এক দৌড় দিয়ে চলে গেছিলো ওর ছোট্ট ঠাম্মি বাড়িতে। আর ছোট্ট ঠাম্মির বাড়ি গিয়ে কি করছে তোমরা তো দেখতেই পারছো। এই যে ছোট্ট ঠাম্মাকে কত কাজে হেল্প করে দিচ্ছে দেখেছো? আলু পটলগুলো ধুয়ে তুলেছে, আবার সেইগুলো জলে দিয়ে দিচ্ছে, তারপর আবার জল থেকে ওঠাচ্ছে, আবার সেই পেঁয়াজটা ধুয়ে মানে জলের মধ্যে দিচ্ছে, সেটাকে ওঠাচ্ছে, মানে এই করছিল গিয়ে।
এই ছেলেটা, এই হ্যাঁ
আর ও যেহেতু ওখানে গিয়ে দুষ্টুমি করছিল, আর ওর পিসিও ছিল আর ওর ঠাম্মিও ছিল, তাই এদিকে আমি চলে এসেছিলাম ওর জন্য খাবার বসাতে। তো ডালিয়াটা বসিয়ে দেওয়ার জন্য চলে এসেছিলাম, কারণ একটু পরেই আবার খাবারের সময় হয়ে যাবে তাই। তো তারপরে বাড়ি এসে ঝটপট এই যে ওর জন্য সবজিগুলো কেটে রেখেছিলাম, সেই কাটা সবজিগুলো দিয়েই আমি তাড়াতাড়ি ওর খাবারটা বসিয়ে দিয়েছিলাম।
দেখো গাইস, আরুষ একা একাই স্নান করছে।
এই যে দেখো ওর খাবারটা আমি বসিয়েও দিয়েছি।
আর দেখো এদিকে তাকিয়ে তাকিয়ে আবার হাসছে।
তারপরে ওর খাবারটা বসিয়ে প্রেশার কুকারটা আটকে দিয়ে চলে গেছিলাম স্নান করাতে। আর দেখো দুষ্টুবাবু কীরমভাবে স্নান করে দেখেছো? গ্লাস দিয়ে মাথায় জল ঢালছে, মাথার পাশ দিয়ে পড়ে যাচ্ছে।
টুকি সোনা টুকি,
আর মুখটা দেখো কীরকম দুষ্টু দুষ্টু মুখটা করেছে।
ওই জন্য খায় নাকি
এত দুষ্টুমি করে সারাদিন কি যে বলবো, মানে আমার তো নাজেহাল অবস্থা হয়ে যায়।
তোতা? আমি তোতা যে
তাও একটু রেহাই পাওয়া যায়, মিষ্টু সঞ্চারী সুরাজ ওরা আছে বলে, ওরা একটু ধরে বলে আমি কাজগুলো একটু ভালোভাবে করতে পারি।
সঞ্চারী দেখো আরুষকে এখন হাওয়া দিচ্ছে। আরুষ আজকে শ্যাম্পু করেছে।
আর এই দেখো প্রতিদিন স্নানের জল গ্লাসে করে মুখে নেবে, বাবুকে যতই জল দেওয়া হোক না কেন সেই জলটা ওনার পছন্দ হয় না।
জলের বোতল, জলের বোতল সব আরুষের নকার।
আমি আরুষকে খাইয়ে দিয়েছিলাম আর সঞ্চারী পাড়িয়ে দিয়েছিল ঘুম দিয়ে। ঘুম থেকে উঠে এই দেখো আরুষকে জামা পরিয়ে দিয়েছি। আর যা গরম ছিল কি বলবো, তার জন্য হাতে হাত পাখা আর মিষ্টু নিয়েছে জলের বোতল, দেখেছো? জলের বোতল একজনা, হাত পাখা একজনা নিয়ে আমরা এখন যাচ্ছি মাঠের দিকে খেলা দেখতে। এটা হচ্ছে রূপসাদ দিদিদের বাড়ির পেছন, মানে আরুষের রূপসা দিদিদের বাড়ির পেছন দিয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো কত ফুল গাছ দেখেছো?
ঘরে নিয়ে যাও।
এই ফুল গাছগুলোর নাম আমার ঠিক খেয়াল নেই, তবে যদি মনে পড়ে তাহলে অবশ্যই বলে দেবো। আর এখন আমরা যাচ্ছি মাঠে খেলা দেখতে। এই দিক দিয়ে দেখো বাড়ির পিছন দিয়ে যাচ্ছি, তার জন্য হচ্ছে মানে এরমভাবে। তো তারপরে আমরা খেলা দেখতে গেছিলাম ঠিকই, কিন্তু তারপরেই দেখি ওর মাসি আসছে, মানে আরুষের মাসি আসছে। তো তার জন্য আমরা আবার বাড়ি চলে এসেছিলাম। আর আরুষের মাসি আরুষের জন্য কী এনেছে দেখেছো? এই দেখো ফ্রুটি নিয়ে চলে এসেছে। যেই না ফ্রুটিটা পেয়েছে অমনি পাইপটাকে সেট করে ও খাবার শুরু করে দিয়েছে। আর ওর মাসি পাশে দাঁড়িয়েছিল দেখেছো?
আরুষ যাবে দিদুন বাড়ি।
তো তারপরে ওর মাসি যখন বাড়ি যাবে তখন দেখো আরুষবাবু কি করেছে, ওর মাসির পেছন ধরে নিয়েছে, সাইকেলে উঠে বসে পড়েছে, সাইকেল থেকে তো আর নামতেই চাইছিল না।
বলো কেন তোমার ভাগ কমে যাবে মাসি? তাহলে কোন চালে
আর দেখো ওর মাসি ওকে নিয়ে যাচ্ছে এখন। আর ও তো চালাবে না, কারণ ও এখনও সাইকেলে বসতে পারে না, ও পড়ে যায় যদি, তার জন্য ওকে আস্তে আস্তেই নিয়ে যাচ্ছিলো।
আরুষ?
তো তারপরে ওর মাসিকে টাটা বাই বাই করে দিয়ে দিয়ে আমরা আবার চলে যাই খেলা দেখতে।
এ ভাই নামা কাকাকে,
আর এই যে দেখো এখানে সবাই ছিল, ভাই ছিল, মানে আরুষের বড় কাকাই ছিল, ছোটো কাকাই ছিল, এদিকে আরুষের দিদি ছিল।
তো এদিকে নিয়ে চলে আয়, এদিকে নিয়ে চলে আয়।
তো সবাই এখানে খেলা করছিল আর মাঠে হচ্ছিল খেলা। আমি খেলা দেখবো কি, এরা যা দুষ্টুমি শুরু করেছিল খেলা দেখার কোনো মানে জোর রাখেনি আর কি। তো এই যে দেখো আরুষ আর অভিজ্ঞান দুজনে একসাথে খেলা করছিল। তো দুজনা না, সবাই খেলা করছিল একসাথে। আর আরুষ শুধু গাড়ির দিকে চলে যাচ্ছিলো। এই যে গাড়িটাকে এখানে স্ট্যান্ড করে রাখা রয়েছে, তো এখানেই খালি যাচ্ছিল ঘুরে ফিরে। আর অভিজ্ঞান শুধু ওকে টেনে টেনে নিয়ে আসছিল, ওর কাকাই বলে কথা।
খেয়াল তো রাখতেই হবে, তাই না? আর এই যে দেখো এইদিকে হচ্ছিল খেলা, আর আরুষ ছিল এই যে আমার কাছে, আমার কাছ থেকে দিয়ে আবার কাকির কাছে দিয়ে আবার ভিডিও করছিলাম। কিন্তু ওকে আমার কাছে রেখে যখন ভিডিও করছিলাম হাতটা শুধু টানাটানি করছিল আর শুধু নড়িয়ে দিচ্ছিল তার জন্য। আর এই যে দেখো মাঠে হচ্ছে ফুটবল খেলা, এটা এক সপ্তাহ ধরে হচ্ছে।
হয়ে গেল,
তো প্রতিদিন তো আমার আসার আর সময় হয় না, তো তার জন্য এই যে আজকে একটু সময় পেয়েছি আর চলে এসেছি দেখতে, দেখেছো?
হবে না খেলা আর শেষ।
তো তোমরাও দেখো ফুটবল খেলাটা, ভাবলাম আমি একা কেন দেখবো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করি।
পাখাটা নিয়ে নাও হাত থেকে।
তো এই যে দেখো এখন ফুটবল খেলাটা তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এই যে দেখো খেলাটা খুবই ভালো হয়েছে, আমার তো খেলা দেখতে খুবই ভালো লাগে।
এই এই ছেলে, এই গোলু গোলু আছে, গোলু আছে,
তোমাদের কার কার ফুটবল খেলা দেখতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে যেই না মানে মাঠে খেলাটা শেষ হয়েছে অমনি আরুষ দৌড়, আর আরুষের পেছন পেছন ওর হচ্ছে ঠাম্মিও দিয়েছে দৌড়, দেখেছো?
ও যাবেন না।
আর সোজা কোথায় চলে গেল দেখো, ওই দেখো ওর গোলু দাদা আসছে, তাই ওখানে ও চলে গেল। আর ওর গোলু দাদা ওকে কোলে করে নিয়ে চলে আসছিল। আবার এই দেখো যেই না মাঠের খেলা শেষ হয়েছে অমনি সব ভিড় একবারে ফাঁকা, এক নিমেষের মধ্যেই ফাঁকা হয়ে গেছে।
এ নাটক করে ধরে নিল তোকে
তো তারপরে আরুষ আর আরুষের বড় কাকাই মাঠের মধ্যে খেলা শুরু করে দিয়েছে। এই দেখো ছোঁয়াছুঁয়ি খেলা শুরু করে দিয়েছে, মানে আরুষ ওর কাকাকে এখন ধরবে।
আর ওদিকে।
এদিকে দেওয়া হচ্ছিল ম্যান অফ the ম্যাচের ট্রফি। আর এদিকে দেখো আরুষ অভিজ্ঞানকে ধরতে না পেরে কান্নার মতো করে মানে ধরেই দেখো কীরকম হাসি দিয়েছে, দেখেছো? কত রকমের নাটক পারে, দেখলে হবে, দেখেছো বুদ্ধি কীরকম, দুষ্টু বুদ্ধিটা।
ভাই গেল।
তো তারপরে দেখো এরা দুজনা মিলে কতক্ষণ এরকম করে তারপরে আবার দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, দেখেছো? এই দেখো আরুষ আবার ঘোরাঘুরি শুরু করে দিয়েছে। এতক্ষণ মাঠে খেলা হচ্ছিল, মাঠে আসতে পারছিল না, যেই না মাঠে আসতে পেরেছে অমনি শুরু হয়ে গেছে এদের খেলা। আর আরুষ আর অভিজ্ঞান তো দুজনা মিলে এত খেলা করছিল কি বলবো। এই যে দেখো তোমরা তো দেখতেই পারছো। তো এরকম করে বেশ কিছুক্ষণ আরুষ খেলা করেছে। তো খেলা করার পরে মানে ও পুরো ঘামিয়ে গেছিলো, ঘামিয়ে গেছিলো বলতে মাথাটা পুরো ভিজে গেছিলো। দিয়ে ওকে আমি ওখান থেকে নিয়ে চলে গেছিলাম, কারণ খুব গরম পড়েছিল আর মাথাটাও খুব ঘামিয়ে গেছিলো, ঠান্ডা যাতে না লেগে যায় তাই বাড়িতে নিয়ে।